সাইকেল চেপে বাড়ি ফেরার পথেই পথ দুর্ঘটনায় মৃত্যু এক ছাত্রের। দক্ষিণ 24 পরগনার মহেশতলা বরকনতলা পুটখালি 30 নম্বর ওয়ার্ডের ঘটনা। দুই শিশু সাইকেলে করে দুপুরে 1টা নাগাদ ফুলবাগানে তার বাড়ির দিকে যাবার সময় হঠাৎ একটি 16 চাকা লরি ধাক্কা মারে। ধাক্কায় উজ্জ্বল মণ্ডল, বয়স 12 বছরের এক শিশুর মৃত্যু হয়। এরপর এলাকার মানুষরা ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা বিক্ষোভ দেখাতে শুরু করে। তাদের দাবি, ওই বড় বড় ট্রাকগুলি যেভাবে রাস্তায় অনিয়ন্ত্রিতভাবে গাড়ি চালায়, যার কারণে এই পথ দুর্ঘটনা। তবে এলাকায় মহেশতলা থানা থেকে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। ঘাতক গাড়িকে আটক করেছে মহেশতলা থানার পুলিশ। দেহ বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়। ঘাতক গাড়ির ড্রাইভারকে মহেশতলা থানার পুলিশ গ্রেফতার করে।
রোড এটা, এই রাস্তাটার নাম হচ্ছে দৌলতপুর মেন রোড। এই রোডে 14 চাকা ট্রলার চলে, কোনো প্রতিবাদ নেই, কারুর কোনো প্রতিবাদ নেই। কোনো নেতা বলুন, মন্ত্রী বলুন, যেই বলুন, যেই হোক, আম পাবলিক হোক, ভিতরে বিল্ডার্সের বিজনেস করছে, ট্রাককে ট্রাক চিপ ঢুকছে, বালি ঢুকছে রাস্তার ওপরে। আমার বাড়ি বাড়ি এরকম জাম্পিং হয় যখন গাড়ি যায়। বাম্পার কাউন্সিলরের বাড়ির কাছে দুখানা বাম্পার করে রেখেছে, তাছাড়া রাস্তায় কোনো বাম্পার নেই।
আজকে ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা ঘটেছে, বাচ্চাটা সাইকেল নিয়ে ধার দিয়ে আসছিল, আর একটা বালি রাবিশ, এখন ওই যে সব টেন্ডার নেয় না, পুরনো রাবিশ ফেলবো, বালি ফেলবো, সেই সমস্ত লোকগুলো বালির লরিটা নিয়ে যাচ্ছিল, একদম বাচ্চাটাকে পুরো একদম পিষ্টে দিয়ে বেরিয়ে গেল।
বাচ্চাটা কিসে করে যাচ্ছে?
আর বাচ্চাটা সাইকেল নিয়েছিল,
কি গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে?
চার চাকা বালির গাড়ি, ছ চাকার বালির গাড়ি, বাচ্চাটা স্পট ডেথ।
ছ চাকা। তারপর
ড্রাইভার হেল্পার সবাই ড্রাঙ্কার, সবাই মদ খেয়ে আছে।
সবাই
তারপর আমাদের এখানকার টোটোওয়ালা পাবলিক সবাই দৌড়ে গিয়ে গাড়ি দাঁড় করিয়েছে, তারপর ধরে নিয়ে এসে ওরা মারধর করছিল। আমাদের পাড়ার ছেলেরা বলল কাউন্সিলর আসেনি। এত বড় একটা ঘটনা ঘটে গেল আমাদের এই রাস্তায়, এই প্রথম এরকম একটা বাচ্চা মারা গেল। আমি একটা মা, আমি একটা দিদা, কোল শূন্য হয়ে গেল একটা বাচ্চা। আপনি চিন্তা করতে পারছেন? বাচ্চাটার বাবা বোবা, বাচ্চাটার বাবা কথা বলতে পারে না।
পুলিশরা মান্থলি খায়, মান্থলি কাট করা আর যত।
না, আমার নাম নমিতা কর্মকার, দৌলতপুর বরকনতলা, PS Maheshtala, 30 নম্বর ওয়ার্ড।
এই জায়গাটার নাম কত নম্বর ওয়ার্ড?